আসসালামু আলাইকুম। কুরবানির মাংসো দিয়ে রুটি খাবো আজকে, আর রুটি পিঠা বানাবো। সকাল সকাল উঠে আটা সেদ্ধ করে নিয়ে অনেকগুলো রুটি বানাইছি, এখন এগুলো ভাজবো। রুটিগুলো সব আস্তে আস্তে যে ভেজে নিচ্ছি। আজকের আটাটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, রুটিটা অনেক সুন্দর হবে, নরম। এই যে এখানে অনেকগুলো রুটি ভেজেও নিয়েছি, রুটি ভাজাগুলো শেষ। যে কুরবানির মাংস এটা দিয়ে খাবো সকালে নাস্তা। ওখান থেকে কয়েকটা রুটি রেখেছিলাম, এটাতে রুটি পিঠা করব। যারা মিষ্টি কিছু খেতে যাদের ভালো লাগে তারা বানিয়ে খেতে পারেন এইভাবে। এটা বানিয়ে আমার এক আমার রেখা চাচি খাওয়াইছিল, অনেক মজা লাগে খাইতে। তারপর থেকে আমিও বানিয়ে খাই এইভাবে। আমার দাদি তো এটা খুব পছন্দ করে, ওনাকে আমি মাঝে মাঝে বানিয়ে দিই। এভাবে সবগুলো বেনে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, এখন ভাজবো। তাওয়াতে একটু তেল দিয়েছি, আবার একটু দেব। এটা তেল দিয়ে ভাজতে হবে। এখন তাওয়ায় বসাই দিলাম, ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ দিয়ে দিলাম। দুই পাশ ভেজে এই যেভাবে উঠিয়ে নিলাম। সবগুলো ভাজা আমার শেষ। যে মাংস আর রুটি আর রুটি পিঠা নিয়েছি, সকালের নাস্তা করব।